Welcome Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে প্রত্যেককে স্বাগতম। গত টিউটোরিয়ালে আমরা টপ ফাইভ ডিফেক্ট সামারি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং কয়েকটি টিউটোরিয়াল দিয়েছি। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব মেইন সোর্স থেকে ডাটাটা কিভাবে নিয়ে আসা যায়। অর্থাৎ আজকের বেসিক্যালি ফাংশন থাকবে আমাদেরকে এই TRANSPOSE বা অ্যারে ব্যবহার করে কিভাবে এই ডাটাটা আমাদের প্র্যাকটিস শিটে নিয়ে আসা যায়। ইতিপূর্বে আমি এর বিস্তারিত ভিডিও পাবলিশ করেছি এবং বিস্তারিত আলোচনা করেছি কেন আমাদের এই টপ ফাইভ ডিফেক্ট বা একশো percent cut panel rejection chart ডায়াগ্রামটা তৈরি করা প্রয়োজন। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে কথা না বাড়িয়ে চলুন let's be start. আমাদের সর্বপ্রথম কি করতে হবে, ডাটাগুলোকে ইউটিলাইজ করে নিয়ে আসতে হবে। আগে ডাটাকে নিয়ে আসতে হবে। তা মেন শিট থেকে আমরা দেখাইতে দেখাইতেছি যা শুধু এই মানগুলো, এই মানগুলো কোথা থেকে আসবে সেগুলো তো আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। এখন আমাদেরকে অ্যারে ব্যবহার করে এই মানগুলো নিয়ে আসতে হবে। আমাদের সর্বপ্রথম হচ্ছে দুই হাজার পাঁচ সালে যে ডাটাটা আছে সে ডাটা হচ্ছে এখান থেকে শুরু করে এ পর্যন্ত, অর্থাৎ এগারোটি এগারোটি রো কাউন্ট করতে হবে। ঠিক এখানেও আমাদেরকে সেম ভাবে এগারোটি, যেহেতু আমরা ট্রান্সপোর্টসের মাধ্যমে অর্থাৎ অ্যারের মাধ্যমে নিয়ে আসবো, তাহলে সবগুলো রাশি সিলেক্ট করতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো সিলেক্ট করলাম এবং এখানে ইকুয়াল কল করলাম এবং এখানে ট্রান্সপোর্টসকে কল করলাম। কল করার পরে এই অ্যারে আমরা যে ডাটা থেকে ডাটাটা নিয়ে আসবো, তাহলে আমাদের প্রথম ডাটাটাই এই স্ল্যাব থেকে শুরু করে এই পিন হোল্ড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে ব্র্যাকেট ক্লোজ করলাম। ব্র্যাকেট ক্লোজ করার পরে আমরা যেহেতু অ্যারে কাজ অ্যারে অ্যারে আকারে নিয়ে আসবো, অর্থাৎ সেক্ষেত্রে আমাদেরকে কন্ট্রোল শিফট ডাউন আর কি ইন্টার চাপতে হবে। আচ্ছা, একটা বেশি হয়ে গেছে, এটা আবার আমাদের কখনো ডিলেট হয় না, সহজে ডিলেট হতে হয় না, অ্যারে সহজে ডিলেট হয় না, এই জন্য আমাদেরকে একটা বেশি হয়ে গেছে, একটু ডিলিট করে দিই। সবগুলো যদি ডিলিট করি তাহলে হচ্ছে ডিলিট করা সম্ভব। এটা আপনাকে দেখে অবশ্যই মনে রাখতে হবে। অ্যারে একবার যখন আপনি ডিক্লেয়ার করবেন তখন ভুল হওয়া মানে ডিলিট করতে পারবেন না। এই জন্য আপনার জয়টা রাশি ঠিক সেম রাশিগুলো আপনাকে সেম রাশিগুলো আপনাকে যোগ করে নিতে হবে। যেহেতু আমি আর এক রাশিগুলো নিয়ে আসবো, তাই আমাদের এগারোটা রাশি এগারোটা সিলেক্ট করবো। এই যে এগারো এ পর্যন্ত আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আবার আবার নতুন করে নিয়ে আসতেছি যাতে ভুল না হয়। আপনারা এর আগে দেখলেন যে অ্যারেতে ডিলিট করা সম্ভব হয় না, তাহলে ট্রান্সপোজকে আবার নিয়ে আসি, কল করি, আবার ওই রাশিতে ব্র্যাকেট ক্লোজ, অবশ্যই কন্ট্রোল শিফট ইন্টার করতে হবে, তাহলে আমাদের ডাটা চলে আসছে। এরপরে হচ্ছে পরের ধাপ। পরের ধাপ বলছে এখানে আমার আবার দেখতে হবে, প্রথম হচ্ছে knitting এর জন্য আসলো, এরপর আছে ডাইং। ডাইং এর টোন থেকে শুরু করে টোটাল ব্যাচ, এই ব্যাচ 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 মার্ক পর্যন্ত। তাহলে কি করবো, এই পর্যন্ত এখানে কয়টা আছে, এখানে এগারোটা। সেম ভাবে আমরা কি করবো, এখানে আবার এগারোটা রাশি সেল সিলেক্ট করে নেব এগারো, এবং এখানেও আবার ইকুয়াল করলাম, ট্রান্সপোজকে কল করলাম, কল করার পরে এতে এখান থেকে টোটাল এই ব্যাচ কোয়ান্টিটি, তাহলে শিফট চাবি ব্র্যাকেট দিলাম এবং কন্ট্রোল শিফট ডাউন, তাহলে চলে আসছে। এরপরে হচ্ছে আমাদের পরের স্টেপ, এখন knitting গেল, এখন হচ্ছে গার্মেন্টসের কি কাটিং নিয়ে আসতে হবে। কাটিং এর আছে এক দুই তিন, তিন আদার্স পর্যন্ত, এখানে চারটা। তাহলে সেম আমাদের করতে হবে, চারটা সিলেক্ট করব, পাঁচটা হয়ে গেছে, এই যে চারটা চারটা। তাহলে আবার ট্রান্সপোজকে কল করি এবং ডাটাগুলো সিলেক্ট করে দেই, আদার্স শিফট চাবি দিয়ে bracket close, control shift enter, তাহলে আমাদের ডাটা আনা শেষ। এখন আর একটা ডাটা বাকি আছে, সেটা হচ্ছে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। এরপরে আমাদের আরেকটা বাকি আছে, দেখি মেইন শিটে আমাদের কি দেখতে হবে। মেইন শিটে আমাদের দেখতে হবে এইটা মানটা মানটা নিয়ে আসতে হবে। এই মানটা কোথা থেকে নিয়ে আসবো? ওই সেম ভাবে আমাদের রাশির মান দেখি, অর্থাৎ এই যে সংখ্যাগুলো যে আমরা যোগ করব এই মানগুলো নিয়ে আসতে হবে, এই মানগুলো আবার নিয়ে আসতে হবে। তা আমরা নেক্সট ভিডিওটা আর লং করতে চাই না, নেক্সট ভিডিওতে দেখব এই মানটা আবার সেম ভাবে কীভাবে নিয়ে আসা যায়। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।